এই রকম নরম তুলতুলে চিকেন থাকলে আর কি চাই। এরকম মালাই টিক্কা যদি গ্রেভি থাকে তাহলে আর কোনো কথাই নেই। এই চিকেন এতটাই সফট হয়, হাতে দিলেই গলে যায়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এত সুন্দর খেতে হয় যে কোনো দামি দামি ক্যাফে রেস্টুরেন্টকে এক নিমেষেই হার মানিয়ে দেবে। প্রথমেই আমি এখানে তিনশো গ্রাম চিকেন কিমা করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং আদা রসুন চপারেতে কিমা বানিয়ে এখানে দিয়ে দেব চিকেনের সাথে। তারপর দিয়েছি স্বাদ মতো নুন, দু টেবিল চামচ আমি এখানে দিয়েছি চালের গুঁড়ো, যাতে এটা কাবাবগুলি ভেঙে না যায়। তারপরে দিয়েছি এখানে বাটার। বাটার দেওয়ার জন্য এটা খুব সুন্দর ভেতর থেকে জুসি থাকে। তারপর আমি এখানে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আমি এখানে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো এবং লেবুর রস। লেবুর রস দিলে চিকেনের যেই গন্ধটা ওটা কেটে যাবে। তারপর এখানে যদি আপনাদের কাছে কোনো স্ট্র থাকে, স্ট্র দিয়েও এই কাবাবে শেপ দিতে পারেন, কিংবা এইভাবে চামচে করেও দিতে পারেন, কিংবা ছোট ছোট গোল গোল করে বানালেও কোনো সমস্যা নেই। আমি রেস্টুরেন্টের মতো দেখানোর জন্য এই রকমভাবে শেপ দিয়েছিলাম। এটা দেখতে কিছুটা ক্যাফের মতো হয়েছিল। আপনারা যেরকম খুশি শেপ দিলে হবে, তাতে টেস্টের কোনো হেরফের হয় না। তারপর কাবাবগুলি এক পিঠ হয়ে গেলে আমি আলতো হাতে আরেক পিঠ উল্টে দেবো। এখানে খুব আস্তে করে কাবাবগুলি ভেজে নিতে হবে। যেহেতু এটা খুব সফট হয়, তাই ভেঙে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। আমি এখানে অল্প তেলেতে সবকটা কাবাব এখানে আমি ভেজে নেব। আপনারা চাইলে মাইক্রোওভেনে বেক করেও নিতে পারেন। এখানে আমি দুবার ধরে সবগুলি কাবাব মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপর কাবাবগুলিকে উল্টে পাল্টে একটু লাল করে আমি এখানে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলে দিয়ে আমি এখানে দিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলি আমি একটু বড় বড় করেই কেটেছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি দশ থেকে বারোটা কাজু। তারপর পেঁয়াজগুলি এবং কাজু কাঁচা লঙ্কা একটু নেড়ে চেড়ে আমি এখানে ধনে পাতা দিয়েছি। পেঁয়াজগুলি জাস্ট একটু পাপড়িগুলো ছেড়ে ছেড়ে আসবে, আমি উঠিয়ে নেব। বেশি ভাজবো না, তাহলে কিন্তু গ্রেভির কালারটা কালো হয়ে যাবে। যদি আপনারা গ্রেভিটা একটু হলুদ করতে চান সেক্ষেত্রে হলুদ ইউজ করলেও হবে। আমি এখানে ক্যাফে রেস্টুরেন্টে যেমন সাদা রঙের গ্রেভি হয়, একটু সবুজ সবুজ দেখতে, ওই রকমই বানাবো। তার জন্য পেঁয়াজগুলি খুবই হালকা করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে চিকেনের কাবাবগুলি এখানে কেটে নেব। চিকেনের কাবাবগুলি আমি এখানে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট ছোট করে বানিয়ে গোটা গোটাও গ্রেভিতে দিতে পারেন। তারপর ওই তেলে দিয়ে দিয়ে দিয়েছি বাটার এবং দিয়েছি গোটা গরম মশলা, দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দিয়েছিলাম গোটা জিরে। এখানে আমি দিয়ে দিয়েছি চার টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটায় আমার একটু জল বেশি হয়ে গেছিলো, তাই চার টেবিল চামচই দিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো হাফ চা চামচ, এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আমি দিয়ে দেব যেই পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা। পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে এক্সট্রা কোনো গন্ধ না আসে। এখানে বেশ পেস্টটা থেকে ভালো তেল ছেড়ে দিলে আমি এখানে দিয়েছি দু চা চামচ টক দই। এখানে আমি টক দই দিয়ে আবার একবার কষিয়ে নেব। এখানে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই সময়টায় মশলাটা একটু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, কারণ ছিটকাবে বেশি। আর এই টাইমটা ঘন ঘন কিন্তু আমি কড়াটা নাড়ব, যেহেতু কাজুর পেস্ট এখানে ইউজ করা আছে, তাই লেগে যাওয়ার চান্সটা তলাতে খুব ভীষণ থাকে। ভালো করে নেড়ে চেড়ে গ্রেভি থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি কাবাবগুলি দিয়ে দেব। কাবাবগুলি দিয়ে আমি ভালো করে এখানে কষিয়ে নেব যতক্ষণ না এইরকম তেল ছেড়ে আসবে। তবে খুব আলতো হাতে নাড়াতে হবে, নইলে কিন্তু সব ভেঙে যাবে। এখানে আমি দেখুন আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। এখানে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি এই টাইমে দিয়ে দেব জল। আপনারা জলটা আপনারা যতটা গ্রেভি চান সেই হিসাবে দেবেন, তবে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, জাস্ট পাঁচ মিনিটের মতো ফুটলেই হয়ে যাবে, সেই হিসাবে জল দেবেন। আমি এখানে দিয়েছি দু কাপ জল। জল দিয়ে আপনারা এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবেন। নুনটা কিন্তু অবশ্যই চেক করে দেবেন। নুন দিয়ে আমি এখানে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছিলাম। তারপর ওপর থেকে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। এটা অপশনাল, তবে দিলে এর টেস্টটা অনেকটা বেশি চলে আসে। যেহেতু আমরা এখানে টক দই ইউজ করেছি, তাই ফ্রেশ ক্রিম দিলে ব্যালেন্সটা খুব সুন্দর আসে।
যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, আর না থাকলেও কোনো অসুবিধা নেই, না দিলেও টেস্টের চেঞ্জ হবে না। আর ওপর থেকে আমি এখানে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু আমি একটুখানি শুকনো কড়াইয়ে নেড়ে গুঁড়ো করে দিয়েছি। এইভাবে কাসুরি মেথিটা অবশ্যই ইউজ করবেন, তার জন্যই এর টেস্টটা অনেকটা চেঞ্জ হয়ে যায় আর এটা খেতেও লাগে দুর্দান্ত। আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, ওটা একদমই অপশনাল। তারপরে আমি এখানে চিকেন কাবাবগুলি নামিয়ে নেব। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও সুন্দর হয়েছিল। নান, পরোটা সবের সাথেই এটা খেতে খুব সুন্দর হয়। আর এটা হয়েছিল একদম।